আজকে এই মানববন্ধনে উপস্থিত আছেন আমাদের দূর দূরান্ত থেকে সুদূর পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী সদর থেকে আসা শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত ডিএসবি, ডিবি, গোয়েন্দা সংস্থার বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তা ভাইয়েরা, আমরা আমাদের এই প্রকল্পটি দীর্ঘ 1992 সাল থেকে 2024-এর 31শে ডিসেম্বর তেনাকে অনুরোধ করতে চাই, আপনি এদেশে 24 সালে আপনি এদেশে আসামি ছিলেন, আসামি থেকে অলৌকিকভাবে আল্লাহ আপনাকে এদেশে প্রধান উপদেষ্টা বানিয়েছেন। পৃথিবীতে এরকম নজির নাই, আগের দিন আসামি, পরের দিন সেই দেশের রাষ্ট্রপ্রধান। আমরা মনে করি আল্লাহ আপনাকে অলৌকিকভাবে এটি দিয়েছেন। আমরা আশা রাখি, অনুরোধ করি আপনার কাছে, আপনি অলৌকিকভাবে এই মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা প্রকল্পটি পাশ করে দেন। ফাউন্ডেশন আমাদেরকে ইতিপূর্বে দাসের মতো ব্যবহার করা হয়েছে, আমরা এই দাস প্রথা আর চাই না। আমরা এই প্রকল্প আউটসোর্সিং এ যাইতে দেব না। আমাদের জীবন থাকতে এই কোরআনের প্রকল্পকে দুর্নীতি মুক্ত করব, দুর্নীতির সাথে সম্পৃক্ত হতে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে অনুরোধ করতে চাই, এই ৫,০০০ টাকার বেতনে চাকরির লোকগুলো চাকরি খেয়ে আপনি খুব ভালো কিছু করতে পারবেন না। আপনি এদেশে যুবক বয়সে এই দেশের মানুষের কল্যাণ করেছেন, ৮৪ বছর বয়সে এসেও আপনি আবার আল্লাহর রহমতে এই দেশের মানুষের কল্যাণ এসেছেন। আপনি এই ৫,০০০ টাকার বেতনে চাকরির লোকগুলোর দেখে আপনি একটু তাকান। আজকে আমরা রোজার মাসে কষ্ট করে আজকে এই কঠোর আর প্রখর
আমাদের অন্য কোনো চাকরির সুযোগ নাই, ব্যবস্থা নাই। তাই আমরা প্রধান উপদেষ্টা স্যারকে আহ্বান করি, আপনি আমাদের এই প্রকল্পটাকে ঝুলিয়ে না রেখে আপনার এবং দেশের কল্যাণের জন্য এবং বাংলার গ্রামের স্মরণীয় বরণীয় শিক্ষা প্রতিষ্ঠান কোরআন শিক্ষার আলোকে আমরা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, তাই আপনাকে
আজকে এই পবিত্র রমজান মাস, কোরআন নাজিলের মাসে কোরআন শিক্ষা কেন্দ্র নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে।
আমাদের এই মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের লালমনিরহাট জেলার সমস্ত থানাধীন শিক্ষক এবং শিক্ষার্থীরা আমরা এখানে এই মর্মে উপস্থিত হয়েছি যে আমাদের এই প্রকল্পকে আউটসোর্সিংয়ে দেওয়ানোর জন্য সরকারের কিছু কুচক্রী মহল অনেক পায়তারা করছে।
আমরা চাই না এই রমজান মাস, কোরআন নাজিলের মাসে কোরআনকে নিয়ে কোনো তালবাহানা চলুক।
আমরা আমাদের এই দাবি যে আমাদের এই প্রকল্পকে যেন আউটসোর্সিংয়ে দেওয়া না হয় এবং আমরা দীর্ঘ 3 মাস যাবত আমরা এই প্রকল্প চালিয়ে আসছি। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ হওয়ার পরে আমরা কিন্তু কোরআনিক শিক্ষা কার্যক্রম চালু রেখেছি।
ছোট ছোট বাচ্চাদেরকে তিনি শিক্ষা দিয়ে আসতেছে, কিন্তু এখন এই শিক্ষাকে নিয়ে ষড়যন্ত্র চলছে।
বোনাস এবং বেতনেরও ব্যবস্থা হয় নাই। তা আমরা ধর্ম উপদেষ্টার কাছে এটাই প্রার্থনা করব যে অতি শীঘ্র এই রমজানের মাঝেই আমাদের ঈদ বোনাস সহ বেতন দিতে যেন তারা সচেষ্ট থাকে।
দেশের অনেক কিছু ঘটনা ঘটে গেছে, কিন্তু ফাউন্ডেশনকে নিয়ে কেউ ছিনিমিনি করে নাই। আমাদের প্রতিবাদ চলে যাচ্ছে অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা এবং শিক্ষকের এই প্রকল্পকে পুনরায় বাস্তবায়ন করে, প্রকল্পকে জাতীয়করণ করে, শিক্ষকদের পুনর্বহাল করে একবারে আমরা যেন ঈদের আগেই বেতন বোনাস পাই, এই আশাবাদ ব্যক্ত করে সকল শিক্ষককে।
ইসলামিক ফাউন্ডেশন আমাদের এই মুহূর্তে রমজান মাসে রমজান ঈদের আগেই যেন আমাদের ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক শিশু গণশিক্ষা কার্যক্রম অবশ্যই অবশ্যই অনুমত পাশ হয় এবং বেতন বোনাস আমাদেরকে দেয়।
যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও।